সালমোনেলোসিস, মুরগির টাইফয়েড বা পুলোরাম। এটি একটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ যা স্যালমোনেলা নামক ব্যাকটেরিয়ার আক্রমণে হয়। খামারিদের কাছে এটি সাদা ডায়রিয়া হিসেবেও পরিচিত। রোগের বিস্তার: উল্লম্ব সংক্রমণ, ভার্টিক্যাল, আক্রান্ত মা মুরগি থেকে ডিমের মাধ্যমে বাচ্চার শরীরে এই রোগ আসে। অনুভূমিক সংক্রমণ, হরিজন্টাল, দূষিত খাদ্য, পানি, আক্রান্ত মুরগির মলমূত্র এবং বাতাসের মাধ্যমে এক মুরগি থেকে অন্য মুরগিতে ছড়ায়। প্রধান লক্ষণসমূহ: বাচ্চার ক্ষেত্রে সদ্য ফোটা বাচ্চা কোনো লক্ষণ ছাড়াই মারা যেতে পারে। বাচ্চারা তাপের উৎসের ব্রুডার কাছে বা একে অপরের ওপর দলা পাকিয়ে থাকে। নাভি কাঁচা থাকে বা ঠিকমতো শুকায় না। বিষ্ঠা, সাদা রঙের চুনা বা পাতলা পায়খানা হয় এবং মলদ্বার মল লেগে ভিজে থাকে। আচরণ, মুরগি ঝিমুনি দেয়, পাখা ঝুলে পড়ে এবং খাদ্যের প্রতি অনীহা দেখায়। ২. সালমোনেলোসিস ও ই কোলাই রোগের চিকিৎসা। মুরগির বয়স এবং রোগের তীব্রতা অনুযায়ী নিচে কার্যকরী চিকিৎসা পদ্ধতি দেওয়া হল। ক. আধুনিক চিকিৎসা পদ্ধতি, অ্যান্টিবায়োটিক কম্বিনেশন। ফ্লোরফেনিকল, এটি সালমোনেলা এবং ই কোলাই রোগের জন্য সবচেয়ে আধুনিক ও কার্যকর ওষুধ। এটি ব্রুডিং পিরিয়ড থেকে শুরু করে যে কোনো বয়সের মুরগিকে দেওয়া যায়। লিভোফ্লক্সাসিন, ফ্লোরফেনিকলের সাথে এটি মিশিয়ে দিলে কার্যকারিতা বেড়ে যায়। এটি একই সাথে রানীক্ষেত বা শ্বাসতন্ত্রের জটিলতায় ভালো কাজ করে। লাইসোভিট, রোগ যখন গুরুতর বা পুরাতন, ক্রনিক হয়ে যায়, তখন অ্যান্টিবায়োটিকের ধকল সামলাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি যোগ করতে হবে। খ. সাধারণ চিকিৎসা পদ্ধতি। কলিপ্রিম বা ট্রাইমেথোপ্রিন ১ গ্রাম পাউডার ১ লিটার খাবার পানিতে মিশিয়ে টানা 3-5 দিন খাওয়াতে হবে। পরিমাণ প্রতিদিনের হিসাব অনুযায়ী ৬টি বড় মুরগি অথবা 12-15টি বাচ্চার জন্য ১ গ্রাম পাউডার পানিতে বা খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। ৩. গুরুত্বপূর্ণ সতর্কতা, বায়োসিকিউরিটি। আলাদাকরণ, আক্রান্ত মুরগিকে দ্রুত ঝাঁক থেকে সরিয়ে ফেলতে হবে। প্রজনন নিষেধ, আক্রান্ত মুরগির ডিম থেকে বাচ্চা ফোটানো একদমই উচিত নয়, কারণ ওই বাচ্চার শরীরেও রোগটি আসবে। লিটার ব্যবস্থাপনা, ভিজে লিটার বা পুরনো খাবার দ্রুত পরিবর্তন করতে হবে। ৪. গরমে মুরগি সুস্থ রাখার উপায়, হিট স্ট্রোক প্রতিরোধ। অতিরিক্ত গরম বা হিট স্ট্রেস থেকে লেয়ার ও ব্রয়লার মুরগিকে বাঁচাতে বিশেষ যত্নের প্রয়োজন। হিটলার SKF এর ব্যবহার। এটি একটি উচ্চমানের ইলেকট্রোলাইট এবং ভিটামিন সি সমৃদ্ধ ওষুধ যা মুরগির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। কার্যকারিতা, গরমের কারণে মুরগির স্ট্রোক বা মৃত্যু ঝুঁকি কমায়, পানিশূন্যতা রোধ করে এবং উৎপাদন স্বাভাবিক রাখে। ব্যবহার, প্রচণ্ড গরমে বেলা ১১টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ওষুধের পানি সরবরাহ করতে হবে।
গরমে সাধারণ ব্যবস্থাপনা। শেডের চারপাশ বা ছাদে চট ভিজিয়ে দেওয়া যেতে পারে। পর্যাপ্ত বিশুদ্ধ ও ঠান্ডা পানির ব্যবস্থা রাখা। তীব্র রোদে খাবার না দিয়ে সকাল ও সন্ধ্যায় খাবার দেওয়া। পানির সাথে লেবুর রস বা গুড় স্যালাইন মেশানো যেতে পারে।